এটা মেরাজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা সর্বোচ্চ সম্মানিত করেছেন, যেই সম্মানে আর কেউ কোনোদিন পৌঁছে নাই, কেয়ামত পর্যন্ত কেউ পৌঁছবেও না, সেটা মেরাজ। মক্কাবাসীদের মুখে কালি পড়ে গেছে, তারা ফিরে এসে যখন নবীজি বলছে, তারা অনেক বিদ্রুপ করছে, কিন্তু যতটা প্রশ্ন করছে ততটা প্রশ্নের সঠিক জবাব নবীজি দিতে পারছে। যতটা চিহ্ন বলছে নবীজি ততটা চিহ্ন সঠিক প্রমাণিত হয়েছে, একেবারে অকপটে প্রমাণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ একশো একশো সত্য, একশো একশো সত্য। এখন আমি শুধু আপনাদের কাছে এখান থেকে একটা কথা বলতে চাই। প্রিয় বাপ আমার, ছেলেরা আমার, পর্দার আড়ালের মা বোন আমার, সবার কাছে কথা, আমিও আপনারাও, কি কথাটা হলো একটা সবক নেওয়া যে আল্লাহর জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য, আল্লাহকে মানার জন্য, আখেরাতের জন্য আপনি আপনার জীবনের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে আল্লাহর দ্বীন মানতে চেষ্টা করবেন এবং স্ত্রী সন্তানকেও মানাইতে চেষ্টা করবেন। এতে করে যদি বিরোধিতা হয়, বাধা হয়, এতে করে যদি বিদ্রুপ হয়, তারপরও পিছপা হবেন না, বরং বিদ্রুপ, অপমান, বিরোধিতার মুখোমুখি হয়েও আপনার বিজয়, সম্মান, মর্যাদা অচিরেই আল্লাহ তাআলা প্রতিষ্ঠিত করে দিবেন। এই জন্য দয়া করে এটা মনে রাখবেন, আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক চূড়ান্ত সম্মান দিয়ে দিয়েছে, চূড়ান্ত ইজ্জত দিয়ে দিয়েছে। অতএব দয়া করে এটা ফিকির করবে। এবার শেষ কথা আসেন, শেষ অংশ হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যে তা মেরাজে গেছেন আল্লাহর আরশে, আল্লাহর মেহমান হয়ে, তো নবীজিকে তো আল্লাহ তাআলা সর্বোচ্চ সম্মান দিছেন, মর্যাদা দিছেন। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বোচ্চ মর্যাদা যেদিন পেলেন সেই মাকামে পৌঁছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার মহান আল্লাহ পাককে বললেন, মাওলা আমি আমাকে তো আপনি সম্মান দিলেন, ইজ্জত দিলেন, এখন আমার জানার বিষয় হলো আমার উম্মতের জন্য কিছু দিবেন না? এই ইনি সেই রসুল যিনি কোনো মাকামে কোনো দিন উম্মতকে বলে নাই, না জমিনে ভুলছে, না কবরে ভুলবে, না হাসরে ভুলবে, কোনো দিন তিনি উম্মতকে একদিনের জন্য বলেন নাই যিনি, তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই যিনি বলেন নাই, কখনোই যিনি বলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য একদিন রাত্রি গভীরে নবীজির স্ত্রী আয়েশা, নবীজি একটা বিশেষ দোয়া করছিলেন যে আল্লাহ আমার আয়েশাকে আপনি মাফ করে দেন, তার প্রকাশ্য গুনাহ মাফ করে দেন, গোপন গুনাহ মাফ করে দেন, তার একাকী গুনাহ মাফ করে দেন, হ্যাঁ আপনি তার সামনের গুনাহ মাফ করে দেন, পিছনের গুনাহ মাফ করে দেন। হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় আমি এটা আমার জীবনে সর্বশ্রেষ্ঠ দোয়া পেলাম। আল্লাহর নবী বলেন, আল্লাহর কসম আয়েশা, এই দোয়াটা তো আমি প্রতিদিন আমার উম্মতের জন্য আমার আল্লাহর কাছে করে থাকি যে আল্লাহ আমার উম্মতের প্রকাশ্য গুনাহ মাফ করে দেন, গোপন গুনাহ মাফ করে দেন, সামনের গুনাহ মাফ করে দেন, পিছনের গুনাহ মাফ করে দেন। আল্লাহুম্মা গফির উম্মতি মা আ'লানাত ওয়া মা আসাররাত ওয়া মা কদ্দামাত ওয়া মা আখারাত, সব মাফ করে দেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতেও কোনোদিন উম্মতকে বলে নাই, কবরেও কোনোদিন উম্মতকে বলে নাই, হাসরের ময়দানেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনারা শুনছেন যে গোটা হাসরের ময়দানের যখন জাহান্নামকে সত্তর হাজার আগুনের শেকল দিয়ে বেঁধে ফেরেশতারা যখন জাহান্নামকে টেনে হাসরের ময়দানে আনবে, জাহান্নামের ভেতর থেকে একটা আগুনের তীব্র আওয়াজ গর্জন বের হবে। তখন পুরা হাসরের ময়দানের ইমানদার নাফরমান নবী আউলিয়া সিদ্দিকিন সুহাদা সালিহিন এবং নাফরমান কাফের বেঈমান সকলে একসাথে চিল্লাইবে, ইয়া রাব্বি নাফসি নাফসি, আয় আল্লাহ আমাকে মাফ করে দেন, আমারে মাফ করে দেন, এমন জাহান্নাম থেকে আমারে মাফ করে দেন। ইয়াকুব নবী, ইউসুফ নবী, ইব্রাহিম নবী, ইসমাইল নবী, নূহ নবী, মুসা নবী, ঈসা নবী, খোদার কসম আ বুজুর্গানে দিন মুহাদ্দিসিন ওলামায়ে কেরাম বলে যে গোটা মাঠ যখন বলবে ইয়া রব্বি নফসি নফসি, তো সবাই শুনবে কোনো এক জায়গা থেকে কে যেন একজন আলাদা করে বলতেছে ইয়া রব্বি উম্মতি উম্মতি। এই আজও আজও একজনই শুধু যিনি তার উম্মতের জন্য কাঁদতেছেন, তিনি মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ আজ মেরাজে গিয়েও মহান আল্লাহ পাকের সামনে বললেন, মাওলা আমার উম্মতের জন্য কিছু দিবেন না? তো আল্লাহ তাআলা বললেন, বন্ধু এই শেষ কথাটা শোনেন। আল্লাহ তাআলা বললেন, বন্ধু হ্যাঁ আমারও মনে আছে আপনার উম্মতের জন্য যে কিছু দিতে হবে সেটা তো আমারও মনে আছে, আমার জানা আছে। আমি গত এগারোটা বছর বন্ধু কোরআন নাজিল করছি, জিব্রাইলকে পাঠাইছি, কোরআনের অগণিত আয়াত নাজিল করছি এবং কত হুকুম আহকাম আমি আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে কোরআন নাজিল করে জানিয়েছি। কিন্তু বিশ্বাস করেন বন্ধু, আমি একটি আমল আজ এগারোটি বছর আমার কাছে রাখছি, আমি সিদ্ধান্ত নিয়ে রাখছিলাম আপনারে যেদিন সর্বোচ্চ সম্মান দেব, মেরাজে আনবো, আমার কাছে আনবো, যেদিন আপনার সম্মানের সর্বোচ্চ পর্যায় হবে সেদিন আপনার উম্মতের সর্বোচ্চ আমলটা পাঁচ ওয়াক্ত নামাজ আমি স্বহস্তে আমার কুদরতি হাতে সরাসরি আপনার হাতে তুলে দেব। এই জন্য আজকে এই মেরাজের হাদিয়া আমি আমার কুদরতি হাতে আপনাকে যেদিন আমি সর্বশ্রেষ্ঠ মর্যাদা দিলাম, এই সেই দিন আজ আমি আপনার হাতে সর্বশ্রেষ্ঠ আমল তুলে দিলাম।
নেন বন্ধু। এই জন্য বন্ধু, পাঁচ ওয়াক্ত নামাজ এটা আরশের হাদিয়া, পাঁচ ওয়াক্ত নামাজ এটা মেরাজের হাদিয়া, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের নবীকে আল্লাহ যেদিন সর্বোচ্চ সম্মান দিছে সেদিনকার হাদিয়া। অতএব পাঁচ ওয়াক্ত নামাজকে যেই উম্মত কদর করে না, যেই বান্দা কদর করে না ইমানদার, খোদার কসম তুমি কিসের বান্দা আর তুমি কোন নবীর উম্মত? তুমি কিসের নবীর উম্মত? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পূর্বে আম্মা জান আয়েশার বুকে মাথা রাখা অবস্থায় নবীজি ইন্তেকাল করছেন। তো যাওয়ার দিনও নবী বলে গেছেন, আয়েশা, এই যে মালাকুল মউত আজরাইল এবং জিব্রাইল আমার সামনে দাঁড়িয়ে আছে, এই দুই ফেরেশতাকে সাক্ষী রেখে আমি এখন আমার আল্লাহর কাছে ফিরে যাচ্ছি। এই অবস্থায় শেষবারের মতো তোমার মাধ্যমে আমার উম্মতের জন্য বলে গেলাম, আসসালাত আসসালাত, আমার উম্মত যেন নামাজ পড়ে, নামাজ পড়ে, নামাজ পড়ে। আমার উম্মতকে বইল পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক রাখতে, আমি তাদের জান্নাত ঠিক করে দেব। এই জন্য প্রিয় বন্ধু, নওজোয়ান সাথী, চলেন আমরা সবাই নিয়ত করি নিজের এবং ঘর, পরিবার, স্ত্রী, সন্তানের পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে সর্বোচ্চ যত্নবান হব ইনশাআল্লাহ। সর্বোচ্চ চেষ্টা করতে হবে, হাল ছেড়ে দিলে হবে না, হাল ছেড়ে দিলে হবে, দুইবার বলে থেমে গেলে হবে না, দুইশো বার বলে থামলে হবে না, দুই হাজার বার বলে থামলে হবে না। আপনার মৃত্যু পর্যন্ত আপনি সর্বোচ্চ ছেলের বিদেশের লাইগা যেরকম চেষ্টা করছেন, ছেলের কামাইয়ের লাইগা যেরকম চেষ্টা করছেন, ছেলের ভালো ফলাফলের জন্য যেরকম চেষ্টা করছেন, ছেলের একটা দোকান লইয়া দেওয়ানের লাইগা যেরকম চেষ্টা করছেন, ছেলের একটা ঘর করে দেওয়ার জন্য যেরকম চেষ্টা করছেন, বাড়িতে ফার্নিচার করে দেওয়ার জন্য যেরকম চেষ্টা করছেন, খোদার কসম ছেলের নামাজি বানানোর জন্য তার চাইতে কোটি গুণ বেশি চেষ্টা করা উচিত, তার চাইতে বেশি চেষ্টা করতে হবে। মেয়েটাকে দিন শিখাইতে হবে, ছেলেটাকে দিন শেখাইতে হবে, স্ত্রীকে দিনদারের মধ্যে আনতেই হবে। প্রয়োজনে কাঁদেন, প্রয়োজনে ছেলের হাত জড়ায়া ধরেন যে বাপ তুই যদি বেনামাজি হও বাপ তো তুইও বরবাদ, আমিও বরবাদ। মেয়েকে বলেন হাত ধরে চোখের পানি ফেলে বলেন, মা তুমি যদি বেপর্দা হও তো মা তুমিও বেইজ্জতি হবা, আমিও বেইজ্জতি হব। হাসরের ময়দানে দুইজনেই বেইজ্জতি হবে। অতএব আমরা যেন এটা না করি। আমরা ওলামায়ে কেরাম আপনাদেরকে আখেরাত ফেরি করি বাপ, এ ঘুরে ঘুরে এই জিম্মাদারি, এই জিম্মাদারি। আমি সিলেট থেকে আসছি, অনেক দূর থেকে, কালকে রাত থেকে নিয়ে আজকে পর্যন্ত বিশ্রাম বলতে কোনো বিশ্রামে নাই। দিনকে দিন বাহিরে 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 এই এক জিন্দিগি।